নমস্কার বন্ধুরা, বিপাশা সিম্পল লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো, আজকে কোনো ডেলি ভ্লগ নিয়ে আসিনি। যা গরম পড়েছে, এই গরমে তো পেট ঠান্ডা রাখতেই হবে, শরীর মন সবই ঠান্ডা রাখতে হবে। তার জন্য একটা দারুণ স্পেশাল recipe আজকে শেয়ার করব। দেখেই বুঝতে পারছো আজকে শেয়ার করব শুক্তোর recipe. তো চলো অনুষ্ঠান বাড়ির স্টাইলে কিভাবে sukto করতে হয় সেটাই আজকে তোমাদেরকে আমি দেখাবো, বা আমি যেভাবে sukto করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব।
এই দেখো শুক্তোর সব কিছু সবজি আমার কাটা হয়ে গেছে।
চলো দেখতে থাকো।
এখানে সিম নিয়েছি, এখানে নিয়েছি সজনে ডাঁটা, কাঁচকলা, আর এখানে আছে মিষ্টি আলু বা রাঙা আলু, যে যেটাই বলো। আর এখানে আছে দেখো উচ্ছে, বেগুন, সব কিছু এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি শুক্তোর যেরকম হয়। এখানে রয়েছে দেখো পেঁপে, আর এখানে রয়েছে আলু। ঠিক আছে, এই যে শুক্তোর জন্য সব কিছু এখানে নিয়ে নিয়েছি। আর এই যে বড়ি লাগবে।
ভিডিও শুরুতে বন্ধুরা একটা লাইক করে দিও, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। অনুষ্ঠান বাড়িতে যেরকম স্পেশাল sukto রান্না হয় আজকে সেটাই শেয়ার করব। দেখো সমস্ত সবজি কেটে এখানে রাখা হয়ে গেছে, তোমাদের দেখালাম। আর উচ্ছে তো মাস্ট দিতেই হবে, আর গরমেই স্বাস্থ্যকর খাবার তোমরা যদি খাও শরীর কিন্তু ভালো থাকবে। গরমে শুক্তোটাই একদম অভ্যর্থ একটা খাবার বলতে পারো বা recipe বলতে পারো। চলো এবারে দেখাই শুক্তোর জন্য আরও কী কী জিনিস আমি এখানে নিয়ে নিয়েছি। তো যেহেতু অনুষ্ঠান বাড়ির স্টাইলে তাই অনেক কিছুই মোটামুটি লাগবে। দেখো এখানে বড়ি নিয়ে নিয়েছি, আর sukto করার জন্য এখানে সর্ষে আর পোস্ত নিয়ে নিয়েছি, যেটাকে আমি পেস্ট করব। আর নিয়ে নিয়েছি আদা, কয়েকটা তেজপাতাও নিয়ে নিয়েছি। তো এখানে এই, আর এখানে কিছু মশলাও নিয়েছি। চলো দেখো এখানে কি কি মশলা নিয়েছি। হলুদ গুঁড়ো আছে, রয়েছে লবণ, রয়েছে সর্ষে আর মেথি, এখানে জিরে, এখানে রয়েছে রাঁধুনি, আর নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ মিষ্টি বা চিনি। তো এটা দিয়েই আমি আজকে sukto রেসিপিটা করে তোমাদেরকে দেখাবো। চলো দেখতে থাকো। আর এখানে আমার লাগবে সর্ষের তেল আর লাগবে দুধ। অনুষ্ঠান বাড়ির স্টাইলে যেহেতু একটু দুধ তো লাগবেই, আর সর্ষের তেলও লাগবে। চলো দেখে নেওয়া যাক। তাহলে এবার রান্নাটা শুরু করি। এই দেখো এইবারে কড়াই বসিয়ে দিয়েছি, পর্যাপ্ত পরিমাণে একটু তেল দিলাম প্রথমেই অল্প করে। ফার্স্টে এখানে উচ্ছেটা ভেজে আগে তুলে নেব, না হলে আলাদা আলাদা করে না ভাজলে সব কিছু একসাথে সবজি ঘাটা ঘাটা হয়ে যাবে, তাতে টেস্ট ভালো পাওয়া যাবে না। sukto দেখো উচ্ছেটা ভেজে নিচ্ছি। আর এখানে একটু লবণ আর হলুদ দিয়ে দিয়েছি, লবণ আর হলুদ দিয়ে হালকা করে প্রথমে ভেজে নিচ্ছি।
দেখো কিছুটা ভাজা ভাজা করা হয়ে গেছে, এইবারে আমি তুলে নিচ্ছি আলাদা করে একটা প্লেটে। তারপরেই দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি আরও কিছুটা তেল। এইবারে এই তেলের মধ্যে কি দেবো দেখো, এইবারে এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বড়ি। বড়িটা এবার ভেজে তুলে নেব। তো প্রথমে উচ্ছে দিলাম, তারপরে বড়িটা ভেজেও তুলে নিচ্ছি। তো আমি যেভাবে দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ সেভাবেই করো, একেবারেই মনে হবে অনুষ্ঠান বাড়ির স্টাইলের sukto হয়েছে। তাতে কিন্তু পরিবারের সবাই খুব আনন্দ করে চেটে পুটে একেবারে খেয়ে নেবে, আর কখন যে এক থালা ভাত উধাও হয়ে যাবে সেটা বুঝতেই পারবে না। তো দেখো গোল্ডেন ব্রাউন করে প্রথমে বড়িটাকে ভেজে তুলে নেব। বড়ি ভেজে তুলে নিয়েছি, এবারে নিয়ে দিয়ে দিচ্ছি বেগুন। বেগুনটাও এরকম অল্প একটু লবণ আর একটুখানি হলুদ দিয়ে বেগুনটাও ভেজে নেব। বেগুনটা ভেজে তুলে নেব, এটা শেষের দিকে দেবো, নাহলে বেগুন তো খুব নরম একটা সবজি, একেবারে ঘেটে ভর্তা হয়ে যাবে, তাতে কিন্তু শুক্তোর যে টেস্ট সেটা কিন্তু পাওয়া যাবে না। তাহলে চলো বেগুনটা এবারে ভেজে তুলে নেব। এই দেখো বেগুনগুলো হালকা করে ভাজা হয়ে গেছে, খুব বেশি কড়া করে ভাজবে না। তো গোল্ডেন ব্রাউন হালকা হয়েছে, দেখো তুলে নিয়েছি বেগুনগুলো সব। এবার একে একে তুলে নিচ্ছি। গরমে কিন্তু অত্যন্ত মজাদার এই শুক্তোর recipe, তোমরা যদি করে রেখে দাও মোটামুটি এক দুই দিন তোমরা রেখে খেতে পারবে, ফ্রিজে রেখে খেতে পারবে, কোনো অসুবিধে নেই। আর খেতে কিন্তু অসম্ভব টেস্ট হয়, পুরো অকেশান বাড়ির মতন sukto. আমাদের ঘরে কিন্তু প্রত্যেকেই আমরা sukto দারুণ ভালো খাই। তোমরা কারা কারা ভালো খাও অবশ্যই কমেন্টে জানিও। দেখো সব কিছুই তুলে রাখা হয়ে গেছে। এবারে আমি কড়াইতে তেল গরম করে দিয়েছি, নিয়ে এবারে ফোড়ন দিয়ে দিলাম। দেখো তেজপাতা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এইবারে দেখো মানে সমস্ত ফোড়ন যা যা রেডি করেছি সেগুলো দিয়ে এবার একে একে সব সবজিগুলো যেগুলো কেটে রাখা হয়েছিল সেগুলো দিয়ে দিচ্ছি। দেখো সজনে ডাঁটা এগুলো সব কিছুই দিয়েছি, সজনে ডাঁটা, মিষ্টি আলু, পেঁপে এগুলো ছাড়া তো sukto হয়ই না। তো সমস্ত সবজি দিয়ে এবারে ভালো করে এদিক ওদিক করে ভালো করে নেড়ে নিতে হবে।
যাতে পুরো মানে ফোড়ন তেলটা সবটার সাথে মাখানো হয়ে যায়। এইবারে দেখো দিয়ে দিচ্ছি হলুদ, একটু কালার হওয়ার জন্য হলুদ, তবে শুক্তোতে খুব বেশি হলুদের প্রয়োজন নেই, একটু হলুদ দিলাম। আর দিয়ে দিচ্ছি লবণ। লবণ দেওয়া হয়ে গেছে স্বাদ মতো। দেখো ভাজার সময় কিছু দিয়েছিলাম, আর স্বাদ মতন দিয়ে নিচ্ছি, তারপরে প্রয়োজনে আর একটু দিয়ে দেওয়া হবে। তো দেখো এবারে ভালো করে সবজিটাকে মিক্স করে নিচ্ছি। এইবারে দেখো মিক্সিতে পেস্ট করে নিয়েছি পোস্ত আর সর্ষে বাটা, সর্ষে পোস্ত বাটা ভালো করে বেটে নিয়েছিলাম। এইবারে দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। তো এইবারে দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। তারপরে দেখো আদা বাটাটাও দিয়ে দিলাম, আদাটাকে পেস্ট করে এবারে ভালো করে এদিক ওদিক করে কিছুক্ষণ রান্না করে নিতে হবে, একটু কষাতে হবে যাতে সবজিগুলো মজে যায়। তো দেখো এক দু মিনিট নাড়াচাড়ার পর দিয়ে দিচ্ছি এক কাপ দুধ, কাঁচা দুধ সেটা দিয়ে দিচ্ছি। প্রথমেই বলেছিলাম যে এই অকেশন বাড়ির শুক্তোতে কিন্তু দুধটা মাস্ট দিতেই হবে, তাহলে দুধটা দিয়ে দিচ্ছি। এবারে আবারও ভালো করে দু তিন মিনিট নাড়াচাড়া করে নেব। এরপরেই দেখো দিয়ে দিচ্ছি স্বাদ মতন একটু মিষ্টি। শুক্তোতে একটু মিষ্টির প্রয়োজন আছে, বেশ ভালো লাগে, আর তোমরা কম বেশি করে দিতে পারো যে যার স্বাদ মতন। এইবারে আবারও চিনিটাকে মেশানোর জন্য ভালো করে সবজিটাকে একটু নাড়াচাড়া করে নেব। না এইগুলো সব দিতে দিতেই কিন্তু রান্না হয়ে যাবে। আর দেখো এখন পরিমাণ মতন একটু জল দিয়ে দেবো যাতে একটু ঝোল ঝোল থাকে। তোমরা চাইলে কমও দিতে পারো মাখা মাখা, তো একটু ঝোল দেবো কারণ এটা একটু পরে রান্না করতে করতে সবজিতে কিন্তু অনেকটা জলই টেনে নেবে। দেখো একটু ভালো করে ঢেকে দেবো যাতে একটু সবজিটা মজে যায়। তারপরে এটার মধ্যে কি কি দিয়ে দিচ্ছি দেখো, অনেকটা মজে আসার পর এবার এটার মধ্যে বেগুনগুলো অ্যাড করে দিচ্ছি। বেগুনটা না সবার লাস্টে দেবে, না ঘাটা ঘাটা হয়ে যাবে সেই কারণে। আর দেখো তারপরে দিয়ে দিলাম উচ্ছে। উচ্ছে ছাড়া তো শুক্তোর কোনো মানেই হয় না, দিয়ে দিচ্ছি উচ্ছেও দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নেব। ব্যাস একেবারেই কিন্তু রেডি হয়ে গেছে অনুষ্ঠান বাড়ির স্টাইলের sukto. এবার এটার মধ্যে এখন মেইন যে জিনিসটা দেবো যাতে স্বাদ একেবারে দ্বিগুণ বেড়ে যাবে সেটা হচ্ছে বড়ি। ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। বড়ি ভাজা এমনিও খেতে কিন্তু আমাদের ভীষণ ভালো লাগে। তো দেখো দিয়ে দিচ্ছি বড়ি। এই বড়িতেই কিন্তু অনেকটা পরিমাণে ঝোলটা টেনে নেবে, একেবারে গা মাখা হয়ে যাবে। তো দেখো আবারও কিছুক্ষণ ফুটতে দেব। সবজি রান্নাটা একটু ধৈর্যের ব্যাপার, যাতে খুব ভালোভাবে সবজিগুলো মজে যায়, সবজির ভেতরে পুরোটা ঝোল মশলা সব কিছুই ঢোকে, তাই জন্য একটু ধৈর্য ধরে আস্তে আস্তে রান্নাটা করতে হয়। আর এরকম যদি বেশ বড় করে একটা সবজি বা sukto বানিয়ে রাখো তাহলে কিন্তু বাড়িতে প্রত্যেকটা লোক, এমনকি বাচ্চারাও কিন্তু এরকমভাবে খেতে খুব পছন্দ করবে এই স্টাইলে যদি sukto রান্না করো। তোমাদের এই sukto রান্নার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরাও কি এইভাবেই করো সেটাও কমেন্টে জানিও। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই বিপাশা সিম্পল লাইফস্টাইলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর দেখো সবশেষে যেটা দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে ঘি। একটু ঘি ছড়িয়ে দিচ্ছি, তাতে কিন্তু সেন্টটা দারুণ আসে আর শুক্তোটা একেবারে পরিপূর্ণ রান্না হয়। ঘি দেওয়ার পর একেবারে এবার ঢাকা দিয়ে রেখে দেবো। ব্যাস, sukto আজকের একেবারে কমপ্লিট। তোমাদের কেমন লাগলো লাইক করে দিও। আর চলো পরের দিন নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হচ্ছে। আজকের মতন এই পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই খুব সাবধানে থেকো আর সুস্থ থেকো। পরের দিন দেখা হচ্ছে আবারও একটা নতুন ভিডিওর সাথে।